ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের দেখতে পাচ্ছেন হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান। তিনি কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন ব্যাপী তিনি কিন্তু প্রচার প্রচারণা এবং লিফলেট বিতরণ গণসংযোগ চালিয়েছে। এরই মধ্যে আমরা এইমাত্র দেখতে পাচ্ছেন সান্দিয়ারা যে বাজারটা, সেই সান্দিয়ারা বাজারে তিনি কিন্তু প্রচার প্রচারণা শেষে তিনি আবার পানটির দিকে ফিরে যাচ্ছেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন তার সঙ্গে রয়েছে কয়েক শতাধিক ভ্যানে এবং কয়েক শতাধিক মোটর সাইকেল বহন নিয়েই কিন্তু তিনি এভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বিস্তারিত সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সেটি ঘিরেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রচার প্রচারণা। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান। সকাল থেকে কিন্তু আমরা দেখেছি কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন বিভিন্ন হাটে ঘাটে শহর গ্রামগঞ্জে গিয়ে তিনি সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে তিনি কিন্তু প্রচার প্রচারণা চালিয়েছে এবং প্রতিটা সাধারণ ভোটারদের হাতে তিনি কিন্তু লিফলেট তুলে দিয়েছে এবং গণসংযোগ চালিয়েছে। আস্তে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুমারখালীর সান্দিয়ারা যে বাজারটা রয়েছে সে বাজারে তিনি কিন্তু লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে প্রচার প্রচারণা শেষে তিনি কিন্তু কয়েক শতাধিক ভ্যান ও মোটরসাইকেল যোগে দেখতে পাচ্ছেন সারাদিন ব্যাপী এভাবে তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তিনি এখন পান্টি বাজারটি সেখানে অবস্থান করবে এবং সেখানে তিনি কিন্তু লিফলেট বিতরণ এবং প্রচার প্রচারণা গণসংযোগ করবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আলহাজ আনোয়ার খান তিনি কিন্তু এভাবেই প্রচার প্রচারণায় মেতে উঠেছে আর ব্যাপক সাড়া এই কুমারখালী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে আমরা দেখেছি যে ব্যাপক সাড়া হাত পাখার। এই হাত পাখার যে প্রচার প্রচারণা সেটি কিন্তু ব্যাপক সাড়া। এরই মধ্যেও আমরা দেখেছি যে কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন সান্দিয়ারা যে বাজার রয়েছে সেই বাজারে কিন্তু তিনি গণসংযোগ চালিয়েছে। কোন দিক?
বাজারে সবার সাথে দেখা করা দরকার।
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সকাল থেকে এভাবে আমরা দেখেছি কুমারখালী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে ঘুরে ঘুরে তারা কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করেছে। বিস্তারিত সরাসরি সান্দিয়ারা থেকে তারা প্রচার প্রচারণা চালিয়ে আমরা দেখেছি যে পানটি বাজারটিতে তারা কিন্তু গণসংযোগ করবেন এবং আমরা দেখেছি তারা কিন্তু সরাসরি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার নেতাকর্মীদের নিয়ে তারা কিন্তু আজকে যে প্রচার প্রচারণা চালিয়েছে সেটি দেখতে পাচ্ছেন।
হাত পাখা চাষি হাত পাখা মাখা ভোট দেবেন আল্লাহর রাস্তে।
হ্যাঁ,
লাইভ বলে আসতেছে না, লাইভ বলে আসতেছে না, ও ভিডিও, ভিডিও।
ভিডিও। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন অর্থাৎ পান্টি ইউনিয়নের বিভিন্ন জায়গা হাটে ঘাটে সমস্ত গ্রামগঞ্জের আলহাজ আনোয়ার খান তিনি প্রচার প্রচারণা চালিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন হাত পাখার গণজোয়ার এসেছে এমন স্লোগান নিয়েই কিন্তু হাত পাখার যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন পথে ঘাটে হাটে সমস্ত গ্রামগঞ্জে গিয়ে তারা সাধারণ ভোটারদের ধারে ধারে হাত পাখা লিফলেট বিতরণ করেছে এবং গণসংযোগ প্রচার প্রচারণা চালিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন এমাত্র শান্তিরা বাজার থেকে তারা লিফলেট এবং গণসংযোগ শেষে তারা পান্টি ইউনিয়নে এবং পান্টি বাজারে কিন্তু তারা অবস্থান করবে।
হাত পাখার এমপি প্রার্থী, হাত পাখার এমপি প্রার্থী আসছে আনোয়ার ভাই, হাত পাখা মার্কায় ভোট চাই। হাত পাখার এমপি প্রার্থী আনোয়ার ভাই।